হ্যালো গাইস, আজ আমরা আপনাদেরকে জানাবো যে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কবে হতে চলেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে আপনি প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেখানে Argentina শেষ ম্যাচ ব্রাজিলের বিপক্ষে খেলেছে এবং Argentina অবশ্যই জিতেছে। এবং পরবর্তী ম্যাচ আর্জেন্টিনার কবে এটা আপনাদেরকে জানাচ্ছি যে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ হতে চলেছে জুন মাসে, যেখানে আপনাদেরকে জানাই যে Argentina পরবর্তী ম্যাচ 4ই জুন খেলতে নামবে, সেটি চিলির বিপক্ষে। এবং সবথেকে বড় ব্যাপার, 4ই জুন এখনও কিন্তু সময় ঠিক হয়নি। চিলি বনাম Argentina, অর্থাৎ চিলির এর হচ্ছে হোম গ্রাউন্ডেই হবে। এটি কিন্তু ওয়ার্ল্ড কাপের অর্থাৎ বিশ্বকাপ 2026-এর কোয়ালিফায়ার ম্যাচ হতে চলেছে। অর্থাৎ আবারও দেখবো চিলিকে হারাতে। অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। অ্যান্ড ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও কে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। পরবর্তী ম্যাচ কিন্তু জুন মাসে হতে চলেছে, এর মিডিলে কোনো ম্যাচই নেই।